আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু ভালো নেই। আমার রাতের থেকে আমার অসুখ, আমার শরীরটা খুব অসুস্থ, আমার খারাপ। হঠাৎ করে রাতের এগারোটার পর থেকে কেমন যেন বমি বমি শুরু হচ্ছে আমার বমি। তো রাত্রে আমি কমসে কম ছয় সাতবার আমি বমি করছি, করে আমার শরীরটা এতটা খারাপ হয়েছে আমি কি বলবো। সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারতেছিলাম না, আমার শরীরে এতটা এনার্জি নেই। তো রাত্রে আমি উপায় না পেয়ে বাথরুমে আর আমার যাওয়ার শক্তি ছিল না, তাই আমি বালতির মধ্যে আমি রুমের মধ্যে আমি বমি করছি। কেন যেন এরকম হয়েছে আমি বুঝতে পারলাম না। হঠাৎ আমি ভালো মানুষ, রাত্রে আমি মোবাইল এডিট করতে, ভিডিও এডিট করতেছি, করতে করতে আমি একবার রাত্রে একবার আমি বাইরে গিয়েছিলাম, ওই পানি জল পানি এসেছে তো রাত্রে, পানিটা অফ করতে মনে বাবা ঘুমাই গেছিল, তাই আমি অফ করে তারপর আমি ভয়েসটা রেকর্ড করে উঠছি। আমার ভিডিওর কাম পুরোপুরি শেষ, আমি ঘুমাইতে আসবো তখনই কেমন জানি আমার শরীরটা অস্থির হয়ে আসছে আর একটু বমি বমি লাগতেছে। প্রথমত ভাবলাম হয়তো একটু গ্যাসের সমস্যা সেই জন্য নাকি, কিন্তু না, দেখি যে পাঁচ মিনিট দশ মিনিট পর পর দিয়ে একের পর এক বমি হতেছে। ছয় সাতবার বমি করার পর আমি একদম কেমন দিন হয়ে গেছি, আর বিছানা থেকে উঠতেও পারিনি। তারপরে কয়েকবার বমি করছি, আমি বাথরুমের মধ্যে বমি করে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠতেও পারতেছিলাম না। তারপর দেখি মনেও হচ্ছে কান্নাকাটা করতেছে খাওয়ার জন্য, তো ছোট মানুষ তো বুঝে না কিছু, ওর মাংস হয়েছে তো কথা কইতেও কেমন জানি লাগতেছে আমার। মনেরও নাস্তা করাইলাম, নাস্তা না রান্না করছিলাম, একটু গরম করে খালি খাওয়াই। আর মনুর বাবার জন্য আলু সেদ্ধ দিয়ে ভাত বানাইলাম, ও কাজে গেছে সকাল ছয়টার দিকে। আর আমি কোনো কাজ করি নাই, করার কোনো শক্তি আমার নেই। তাই রুমটা একটু পরিষ্কার করছি, রাতে যে বমি করছে সেইটাই আর কি, আর কোনো কিছু করিনি আমি। চাদর গায়ে দিয়ে ঘুমাই গেছি। কোনো কিছু করতে ইচ্ছে করতেছে না, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না আমি। আর মেয়ে যে খেলাইতেছে এখানে।
মনে বাবা কাজে গেছে, এখন আসে না, ভাবছি একটু ঘুমাবো। মাথা নিয়ে মাথা ব্যথা করতেছে, প্রচন্ড মাথা ব্যথা করতেছে, তার সাথে পেটে একটু ব্যথা হইতেছে, কারণ অনেকবার বমি করছি তো, তো স্টেজে একটু প্রবলেম হইতেছে আর কি। তো সেই তো শরীরটা কিন্তু প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ আমার শরীর। তারপরে ওই সংসারের একটু কাজ করে আসলাম, কোনো কিছু করিনি, খালি শুধু কোনো বাবার জন্য একটু ভাত রান্না করে আসলাম, কোনো কিছু করিনি, আমিও কিছু খাইনি। সকালে একটু জল খাইছিলাম, তারপর আমার বমি হইলো, তাই ভাবছি আর কিছু খাবো না। আজ নিজেকে না খুব একা মনে হইতেছে। নিজেকে খুব আজ একা মনে হইতেছে, খুব একা মনে হচ্ছে, আমার চারপাশে কেউ নেই, কেউ নেই আমার চারপাশে। খুব খারাপ লাগতেছে আমার। আমার কষ্টগুলো আমি কাকে বলবো, বলার মতো আমার কাছে আমার কোনো মানুষ নেই আমার চারপাশে, যাকে আমার কষ্টগুলো আমি শেয়ার করবো। তাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মধ্যে ফিরে আসতে পারি। আমি আমার মা বাবাকে খুব করতেছি এই মুহূর্তে, কিন্তু আমার মোবাইলে পয়সা নেই, রিচার্জ নেই, আমি কোথাও ফোনও করতে পারতেছি না। রাতে থেকে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, তাই আমি কোনো জায়গায় ফোনও করিনি আর ফোন করতে পারতেছি না আমি। তো যাই হোক, আমি কোনো কাজ করতে পারতেছি না, তাই আপনাদের সাথে কোনো কাজ আমি শেয়ার করতে পারতেছি না।
আমি যদি সুস্থ হই তাহলে আমি আপনাদের সাথে আমার কাজকর্ম শেয়ার করব, আর যদি আমি এরকম থাকি তো আমি তো পারবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হই আমার মেয়েটার জন্য। এই যে আমার মেয়ে বসে বসে খেলনা দিয়ে রাখছি ওকে, এখানে ও খেলতেছে। তো যাই হোক, আমি যদি সুস্থ হই তো বিকেলের দিকে আমি ভিডিওটা কন্টিনিউ করবো, আর যদি না পারি আমার ভিডিওটা আমি এখানেই শেষ করবো। সবাই আমার জন্য দোয়া করবে, সবাই আমার জন্য খুব দোয়া করবে।